Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে জাস্ট ওয়েদারটা জাস্ট দেখার মতো, মানে আমি আজকে সকাল সকাল, যেহেতু আজ এখন সীমাদি সকাল সকালই আসে, মানে 9টার মধ্যে চলে আসে, যেখানে আগে 10:30 11টায় আসতো। আর এই সকালে উঠে আগে ভাবলাম যে যাই আগে ওয়েদারটা দেখাই। কাল রাতেও হালকা কুয়াশা ছিল, আর আজকে সকালে তো মানে চতুর্দিকে কি দারুণ সিন, কি যে ভালো লাগছে। আর এই কুয়াশা ভরা সকালে হাঁটতেও বেশ ভালো লাগে, কিন্তু সুব্রত এই কদিন না ঠান্ডায় হাঁটতে যাচ্ছে না, কারণ হাঁটতে গেলেই না মাথা ব্যথা করছে ঠান্ডার চোটে। আর এই হচ্ছে আজকের ওয়েদারের কন্ডিশন, মানে চতুর্দিকে, মানে এইবার বোঝা যাচ্ছে যে ঠান্ডা কাকে বলে। মানে ঠান্ডা আছে, বাট কুয়াশা যদি না থাকে তাহলে না ঠিক শীত শীত মনে হয়। দেখো চতুর্দিকে পুরো কুয়াশায় আচ্ছন্ন, আরও কুয়াশা ছিল সকালের দিকে, কি ভালো লাগে না। তো যাই হোক, সকালের এই ওয়েদারটা নিতে, ওয়েদারটার ফিল নিতে আমিও চলে এসেছি, আর লাটুও চলে আসছে। এই দেখো লাটু এসেই বদমাশি শুরু করে দিয়েছে। তো যাই হোক, একটুখানি ওয়েদারটার ফিল নিই, আর নিয়ে এখন নিচে যাই। ছোটু আর নিউকে তো যেহেতু আটকে রেখে এসেছি, ওদেরকে ছেড়ে দিই চট করে, আর একটু চা বসিয়ে দিই। এই ঠান্ডা কুয়াশার মধ্যে বসে বসে চা খেতে উফ কী যে ভালো লাগে। মানে কফি হলেও মন্দ হয় না, বাট চাটাই আমার বেশি ভালো লাগে। কিন্তু ওই যে করে খেতে হবে, এটা একটু সমস্যাদায়ক, কারণ এখন যদি মুখের সামনে কেউ চা ধরে দিত তাহলে তো মানে আলাদাই লেভেলের সুখ। সকালবেলা মনে তোরা তো ফুর্তি কোথা থেকে আসে? চল লাটু, কোথা থেকে এত ফুর্তি আসে? চল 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 চল। আরে নিচে চ, চা খাবো, সীমা বেশি বকা দেবে চা না দিলে। উফ ভগবান, চ চ চ চ চ চ চ চ চ, উড়ি উড়ি বাবারি, চ চ চলো চলো, এত ফুর্তি মনে। তো এদিকে বাজে প্রায় 10:30টার কাছাকাছি, আর আমাদের এখন মোটামুটি চা এখনো খাওয়া হয়নি। ওই তখন বললাম চা, তখন চা শুধু সীমাদিকেই দিয়েছি, আমি আর খাইনি। আর এখন আমাদের বসে গেছে চা, আর পেঁয়াজ কলি আলু এই তো চলবে আর কি যতদিন শীত থাকবে। এই দিয়ে ভাজা রুটি, আর এখানে বসে গেছে দুপুরের ডাল। তো আজকে মনে হচ্ছে না যে সূর্যি মামা উঠবে, মনে তো হচ্ছে না। তো আগে চাটা খাই, এখন একটু লাড্ডুকে নিয়ে চটকাচ্ছিলাম এতক্ষণ ধরে, তো একটু চাটা খাই, চাটা খেয়ে তারপরে মাছের দাদা আসবে, কি মাছ নিয়ে আসে দেখবো। তনু, তনু শিপ্রাকে চা দিতে বলো। ও তনু, তুমি চা খাবে না? এই যে শিপ্রা চা এনেছে, এই যে চা নিন স্যার, চা খান। শিপ্রার চায়ের লোভ লেগে গেছে নাকি? তনু, শিপ্রা দিল না কাপে করে চা। এখন মাছ চলে এসছে, আর মাছের দাদার কাছে যাওয়াটা আমাদের কাছে একটা সাজা। ছোট যাও, চলে যাও। মানে কোনো দিক দিয়ে আমরা বেরোতে পারছি না, যেদিক দিয়ে বেরোতে যাচ্ছি নয় লাটু নয় নিউ নয় ছোটু লাফিয়ে বেরোচ্ছে। তো চলো দেখি কি মাছ এসছে। আর এদিকে যা জল, দেখি কি মাছ নিচ্ছে। দেখি কি মাছ, ভোলা মাছ। সাইকেলটা এখানে নিয়ে আসো
কাতলা শোন না, কাতলা মাছ আছে একটা, কাতলা মাছের মাথা আছে একটা।
সাইকেল তো ওখানে নিয়ে আসবো, দাঁড়ানোর জায়গাটা পাওয়া যাচ্ছে না তো।
না, আর এই তো গাড়ি বেরিয়ে গেছে, আর তো সমস্যা নেই।
এমন সমস্যা হয়ে গেছে এই রাস্তাগুলো খুঁড়ে খুঁড়ে।
হ্যাঁ এই যে ভোলা মাছগুলো নিচ্ছ, ভোলা মাছ কেটে দাও।
হ্যাঁ, ওই মাছটা কেটে দেবো।
হ্যাঁ ভোলা মাছগুলো ভালো।
3 কিলো 800 একই জায়গা বলেছি। যাক,
এই সব কটা নিলে?
হ্যাঁ, ওই কটা কটা মাছ, তাজা মাছ।
ও হ্যাঁ, তা নিয়ে নাও, কেটে দাও।
গোটা গোটা রাখবো তো?
হ্যাঁ গোটাই রাখো, তাই তো
একটু সাইজ করা মাছ। হ্যাঁ হ্যাঁ, গোটা গোটা গোটা।
গোটা রাখবে। তো মাছ নেওয়া হয়ে গেছে। মাছ দাদাকে, মানে মাছ দাদাকে বলা হয়েছে মাছটা কেটে দিতে।
জায়গা নিয়ে এসছো?
না প্যাকেট দেবে।
জায়গা নেই।
ও বাটি নিয়ে এসছে। কি লাগবে না কাকা?
আমরা ঘি খাই না গো, সবাই মোটা মানুষ, ঘি খায় আর কি করবো।
না খাবো।
খাওয়ার ইচ্ছে থাকলেও খাওয়া যাচ্ছে না, বুঝছো কাকা?
ঠিক আছে।
পেটের ভিতরে ভুঁড়ি গেল না তো,
হ্যাঁ,
হ্যাঁ দেখি,
পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি নাই তো।
না না পরিষ্কার করেই কেটেছে।
আমরা যেভাবে কাটবো তোমার পেটে কিচ্ছু থাকবে না।
ঠিক আছে।
এই দেখো, দাঁড়াও, তোমার এটা দিয়ে দেখিয়ে দিই, দাঁড়াও।
আর আমি কালকে দোকান থেকে আসার পর দেখি আমার শাশুড়ি একটা বড় সড়ো কাজ করেছে। সেটা হচ্ছে পাশের বাগান, মানে পাশের লোকের জমিতে কচু গাছ হয়েছিল, আর সেই কচু গাছ তুলে কচু গাছের থেকে কি বার করেছে দেখো, এই যে। আর এটা যদি গলায় ধরে না, এটাকে পরিষ্কার করে ধুয়ে আবার রেখে দিয়েছে খাবে বলে।
মানে লোকের জমির কচু কত লোভ, কত লোলা, তাহলে ভাবো। আর স্পেশালি হচ্ছে এই কচু ঘেচু এইসবের প্রতি কিন্তু মানে বাঙালি মানে কি পুরোনো দিনের মানুষদের একটু লোভ বেশি হয় জিনিসপত্রের থেকেও। তো এদিকে স্নান টান করে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর ছোটুর আজকে আবার মারাত্মক পরিমাণে ওরকম ওই যে এই রোগটা ওর আছে সেটা হয়েছিল। তো ডাক্তার দেখিয়েও না ঠিক হচ্ছে না ব্যাপারটা, কি করে যে কি হবে কিছু মাথাতেই আসছে না। আর ওর এরকম হলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন যাই দোকানে। আর আমাদের স্কুলে মানে দোকানের সামনে যে স্কুল আছে, এই স্কুলের অনুষ্ঠান মোটামুটি 7 দিন ধরে চলছে। কিভাবে যে এই মানে ছেলেপেলের পরীক্ষার মাঝখানে 7 দিন ধরে একটা স্কুলে অনুষ্ঠান চলতে পারে আমার তো মাথায় আসে না। তো এদিকে বাড়িতে তো আসলাম, আর এসে একটা শর্ট ভিডিও এডিট করছিলাম, মানে কমেডি ভিডিও। সেটা আমার ফেসবুক আইডি শ্রাবণী ভৌমিক এই প্রোফাইলে আছে। তো মানে এই প্রোফাইলে আপলোড করা হচ্ছে দুদিন ধরে। কমেডি ভিডিওগুলো না বেশ ভালো লাগে, কারণ এগুলোতে কি মানুষকে একটু আনন্দ দেওয়া আর কি। তো যাই হোক, তোমরা যদি চাও দেখতে তাহলে একটু সার্চ করে নিও শ্রাবণী ভৌমিক হিসাবে। তো যাই হোক, এখন খাবার গরম বসিয়ে দিয়েছি। সুব্রত গেছে স্নানে, স্নান করে আসলে পরে ততক্ষণ আমি খাবারটা বেড়ে ফেলি। এদিকে আজকে লাঞ্চ থালি সাজানো হয়ে গেছে, ভাত, শিম বাটা, মুসুরির ডাল, চচ্চড়ি আর কাতলা মাছ ফুলকপি আলুর ঝোল, সাথে শসা। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে কমেডি ভিডিও আমার তো বেশ ভালো লাগে। কেন বলো তো, ভ্লগিংও ভালো লাগে আর শর্ট ভিডিও করতেও ভালো লাগে, বাট কমেডিটা না একটু নেক্সট লেভেলের লাগে। কারণ কমেডি ভিডিও যে করে তারও ভালো লাগে, আর যারা দেখে স্পেশালি তাদেরও একটু এন্টারটেন করা যায়, এই আর কি। তো যাই হোক, যদি মনে হয় যে প্রোফাইলটায় যাবে আর প্রোফাইলটায় গিয়ে তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে দিও, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক তো অবশ্যই, কমেন্ট তো অবশ্যই করো যদি ভালো লাগে, তো তার জন্যই বলা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া তো হয়েই গেছে, খাওয়া দাওয়া করেই আসলাম। আর মাছটা আজকে দুর্দান্ত ছিল, মানে এত টাটকা মাছের ঝোল খেতে এত বেশি ভালো লাগে। এই কাতলা মাছটাই আবার ফ্রিজে রেখে কালকে খেলে না আলাদা রকম টেস্ট লাগে, আর সাথে সাথে রান্না করে খেলে মানে যেদিনের মাছ সেদিনই খেলে না একটা ভালো লাগার মানে নেক্সট লেভেল, দারুণ লাগে। আর আজকে কাতলা মাছটা কিন্তু তুমি দারুণ এনেছো জানো, দারুণ ছিল, এত টেস্ট ছিল, তোমার ভালো লেগেছে না?
তাই? হুম।
আর ঝোলটা একদম লাইট করে করা হয়েছে তো।
হুম।
তা দিনে তো হয়ে গেল কাতলা মাছ, আবার রাত্রের কি হবে না হবে সেগুলো কি ভাবতে শুরু করে দাও আর কি, নাকি?
ও যখন আসবে তো রাত্রে তখন দেখা যাবে।
কাতলা তো আর খাবে না।
না।
বাবা ঢেকে উঠে গেল, হজম হয়ে গেল নাকি?
হুম।
কি মারাত্মক ঠান্ডা লাগছে, একটু ঘুমিয়েছিলাম, মানে বেশিক্ষণের জন্য নয়, 5-10 মিনিটের জন্য ঘুমিয়েছি। এখন বাজে 6:15, আর উঠতে পারছি না, কি ঠান্ডা লাগছে, উফ মারাত্মক ঠান্ডা। তো যাই হোক, ওরা তো সব ঘুমাচ্ছে, আর আমি লাইট ফাইট জ্বালিয়ে নিলাম। এখন চট করে সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা দিয়ে আবার বাসন মাজা আছে।
কি বলবো আর। তো এদিকে রেডি হয়ে গেছি, প্রায় বাজে 7:30, আর একদম জম্পেস ড্রেস পরে নিয়েছি, কারণ আসার সময় যা ঠান্ডা লাগে। কিন্তু কি বলতো, রোজই মনে করি আর রোজই ভুলে যাই, সক্সটা আমার আর পরা হচ্ছে না। ওটাই ভেবেছিলাম বাড়িতেই আছে আগের বছরের, বাট আগের বছরের সক্স খুঁজে পাওয়া মানে তো একটা বিশাল ব্যাপার, স্পেশালি আমার ক্ষেত্রে। ছোটো ছোটখাটো জিনিস না কোথায় যত্ন করে রাখি আর খুঁজেই পাওয়া যায় না, মানে এতটা যত্নে থাকে। তো যাই হোক, দুখানা সোয়েটার পরে নিয়েছি, ভেতরে একটা সোয়েট শার্ট আছে, আর এখানে এই কার্ডিগান, মানে এই হুডি ছাড়া তো আর পসিবলই না। সোয়েটারগুলো না খুব একটা কি বলবো, মানে যেগুলো কার্ডিগান হয় সেগুলো ঠান্ডা খুব একটা মানে না আমার মনে হয়, আর এগুলো বেশ ভালো টুপি টুপি আছে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি একটু বেরোবো। সুব্রতর আজকে রিপোর্টগুলো আসার কথা আছে, তো সেগুলো নেব, আর যাব হচ্ছে ডাক্তারখানায়, মানে ডাক্তার আজকে বসবে না বসবে না সেটা এখন গিয়ে দেখবো, আর তারপরে মামামের টিফিনটা নিয়ে বাড়ি আসবো।
আচ্ছা
আজকে ভেবেছি যে আমি ভাবিনি, ফোনটা সাথে করে নিয়ে এসেছি যে যদি কুয়াশা হয় তাহলে বেশ তোমাদেরকে দেখাতেও পারবো, আর মানে কি বলবো মজাটাও নেওয়া যাবে, আমিও নেবো তোমাদেরকেও নেওয়াবো। কিন্তু আজকে কোনো কুয়াশাই নেই, মারাত্মক ঠান্ডা রয়েছে আজকে, কিন্তু কালকের মতন কুয়াশাটা আজকে আর নেই।
যাবো না,
তো যাই হোক, আর কি পারলাম না আজকে। না আমরা যেদিক দিয়ে যাই, মানে আমরা যেদিক দিয়ে আসি সেদিকে কুয়াশাটা নেই, বাট আমার বর এত ভালো মাঠের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছে যে যদি কুয়াশা পাওয়া যায়, মানে এটা একটা বড়ই পাওনা।
কালকে ডাক্তার দেখিয়ে
রাত্রির এখন বাজে 10:15, এখন আমরা যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে, যদি কুয়াশা পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় না নেই, কারণ এত দূর আসতে হতো না যদি কুয়াশা হতো। আছে কুয়াশা, হাট, কুয়াশা থাকলে বলতে হয় কুয়াশা কি মানুষ নাকি যে আছে না নেই।
মনে হয়
মাঠে হালকা রয়েছে, হালকা, কালকের মতন নেই। কালকে এখানে মানে পুরো অন্ধকারই হয়ে গেছিল, তাই না?
এই এই তো আছে, কি বলে না, এই যে আছে, এই যে কত সুন্দর কি, এই দেখো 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 দেখো, এই দেখো কুয়াশা।
এই হ্যাঁ, এখানে আছে, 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 এখানে আছে, হ্যাঁ হ্যাঁ এখানে আছে কুয়াশা। অবশেষে পাওয়া গেল, সেই মানে অনেকটা দূরে এসে। আর কালকে পুরো ঘরের কাছে পেয়েছি। দেখো পুরো কুয়াশার মাঝখান দিয়ে যাচ্ছি, আর কি ভালো লাগছে দেখতে, জাস্ট ওয়াও, কি মারাত্মক ভালো লাগছে না, মানে কি বলবো, এই সব জিনিস না মানে বলে বোঝানোর মতো না। আর ক্যামেরাতেও যে পুরোটা জাস্টিস করতে পারছে নাকি সেটাও বুঝতে পারছি না, কিন্তু কি যে মারাত্মক ভালো লাগছে, একদম পুরো ভর্তি চতুর্দিকে কুয়াশা, কি ভালো লাগছে, দুই ধারে পুরো মাঠ, তো আরো বেশি মানে বোঝা যাচ্ছে ব্যাপারটা। এই দেখো চতুর্দিকে পুরো কুয়াশায় কুয়াশা, আহা হা হা হা, কি দারুণ ওয়েদার। শীতকাল এই জন্য এত ভালো লাগে। আর এই দেখো সাইডে সব ফুল, সর্ষে ফুল রয়েছে, এগুলো সব সর্ষে ফুল। এই যে সর্ষে ফুল দেখো, দেখতে পাচ্ছ সর্ষে ফুল। তো এদিকে আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ ওইদিকে আর যাবো না, কারণ প্রায় 10:15 বললাম তোমাদের। আর জাস্ট এই কুয়াশার ভাইবটা নিতেই আমরা এত দূরে এসেছি। তো যাই হোক, ওই দিকটা একটু কমই আছে, আর এই দিকটা আবার এই দেখো কি দারুণ লাগছে না, কি ভালো লাগছে, দারুণ দারুণ। এদিকে দেখো অবস্থা দেখো, দিদি জুতো পরে বিছানায় উঠেছে, ভাই পাপোশ নিয়ে বিছানায় উঠেছে। একটা মানে একটা মিনিমাম একটা সেন্স থাকা তো দরকার, দিদিরও থাকা দরকার, ভাইয়েরও থাকা দরকার। অবস্থা দেখো, ভাই কি করেছে, পাপোশ নিয়ে উঠে গেছে দেখো, আর পাপোশ মুখে দেখো অবস্থা দেখো, দেখো মামা পাপোশটা নিচে ফেল,
এই দাঁত ভেঙে যাবে কিন্তু, দাঁত ভেঙে যাবে। দাঁড়াও দাঁড়াও, ক্যাচ করবে, ও ক্যাচ করতে পারে কিছু।
আরে ক্যাচ তুই নিচে ফেল পুরো একদম।
আরে দাঁড়াও, ওকে ক্রিকেট টিমে ভর্তি হয়েছি।
আর আমার আর ভালো লাগছে না।
এই যে লাড্ডু, ওই দেখো ক্যাচ করে, দেখেছো আমার ভাই?
পাপোশটা নিয়ে নিচে, এই মা কি শুরু করেছে, মানে বাড়িটা না পুরো একটা খাটালে তো চিড়িয়াখানায় পরিণত হয়েছে, আর আমার বিছানাটা খাটালে পরিণত হয়েছে পুরোপুরি।
খাঁচাল বাড়িতে খাঁচাল হয়ে গেছে, আমার লাটু খাঁচাল।
তো এদিকে বাড়ি এসে রান্না বসালাম, মানে রান্না মানে কিছুই না, আজকে শুধু সেদ্ধ ভাত। এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে আলু ডিম সেদ্ধ, আর ভাতও এখানে গরম বসিয়ে দিয়েছি।
চোখে লাইট মেরো না গো,
কি হয়েছে?
চোখে লাইট মেরো না, ঘুম পেয়েছে আমার ভাই।
ঘুমিয়ে ঢুলু ঢুলু অবস্থা, ওকে ওর বিছানা পাঠিয়ে দে।
আমার কম্বলে এসে শুয়ে আছে, আমার কম্বলে এসে শুয়ে আছে।
হ্যাঁ দেখ, আর এই যে সব ঘুম পেয়ে গেছে, সেই সকাল থেকে এদের তাণ্ডব শুরু হয়।
হুম, আরে 12:30 বাজে।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, বাজে এখন 12:30। আর এখন প্রত্যেক দিন কি হচ্ছে জানো, দুদিন ধরেই সীমাদি এত সকালে আসছে, মানে ওই 8:30টার মধ্যে সীমাদি চলে আসছে। এবার 8:30টার সময় উঠতে হচ্ছে, আর এমনিতেই আমাদের একটু লেট নাইটে ঘুমানো হয়। এখনই প্রায় বেজে গেছে 12:30, হ্যাঁ 12টা 12:30 তো বাজেই। তো মোটামুটি শুলেই তো আর ঘুম আসে না, এখন একটু বসবো, মামা পড়বে, দেখবো, এসব করতে করতে ঘুমাতে ঘুমাতে প্রায় 2টো 2:30 বাজে। আর ওই 8টা 8:30টার সময় না সত্যি কথা বলতে উঠতে আমার একটুও ইচ্ছা করে না, মনে হয় আর একটু কিছুক্ষণ ঘুমিয়ে থাকি, মানে এটা শীতকাল বলেই হচ্ছে, আমি আর একটু ঘুমিয়ে থাকি, ওই 9টার দিকে উঠি এরকম মনে হয়। কিন্তু দুদিন ধরে তো আর সেই উপায় নেই, কারণ শিপ্রা দি, সীমা সবাই ওরা সকাল সকাল চলে আসছে। তো যাই হোক, আজকের কুয়াশাটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর তোমরা মানে ভিউয়ার্সদের মধ্যে কাদের কাদের এরকম আবহাওয়া বুঝতে পারো, মানে আমি বলতে চাইছি আর কি, যাদের ধরো শহরের দিকে বাড়ি তাদের তো এসব কুয়াশা একটু কমই বোঝা যায়, আর যাদের গ্রাম সাইডে বাড়ি তারা এই কুয়াশাটা খুব ভালো বোঝো। তো কাদের কাদের এরকম অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.